ফেবুলাস বাস্কেটের গোল্ডেন সিরিজে আজকে নিয়ে এসেছি আরেকটা সুন্দর অসাধারণ কালেকশন নিয়ে। আশা করি তোমাদেরও এই কালেকশন খুবই ভালো লাগবে। আজকে দেখাবো একটা বাউটি এবং এক জোড়া পলা বাঁধানোর ডিজাইন। তাই কথা না বলে ছটপট করে শুরু করে দিই ভিডিওটা। প্রথমেই যে এই বাউটি ডিজাইনটা দেখাচ্ছি, এটার ওয়েট পড়বে মোটামুটি ওই 3 গ্রাম 770 মিলিগ্রামের মতো। প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি ওই 29,181 টাকা। আবার বলে দিই, প্রাইস পড়বে 29,181 টাকা। খুব সুন্দর অসাধারণ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর এবং বডিটা কতটা গ্লেজি। এবার চলে আসি এই যে পলা বাঁধানোর ডিজাইনটা, খুব অসাধারণ একটা ডিজাইন রয়েছে। আর এই পলা বাঁধানোটা ওয়েট পড়বে মোটামুটি ওই 4 গ্রাম 280 মিলিগ্রামের মতো। আবার বলে দিই, ওয়েট 4 গ্রাম 280 মিলিগ্রামের মতো এবং প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি 33,129 টাকা। খুব অসাধারণ কালেকশন আজকে দেখালাম, একজোড়া পলা বাঁধানো আর একটি সুন্দর বাউটি ডিজাইন। দেখো আমি হাতে পরেছি, কতটা অসাধারণ লাগছে, তাই না? এবং তোমরাও যদি এর সাথে আরও কোনো চুড়ি অ্যাড করো আরও বেশি ভালো লাগবে। হাতটাই পুরো ভরে গেছে, একদম গর্জিয়াস লাগছে। তাই তোমাদের এই কালেকশনটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর যারা আমার ভিডিওটাকে ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুকের পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও।